আমি আপনাদেরকে আজকে সুন্দর একটা গান শোনাবো। তুই তুমি বহন করো না কেন, ও আল্লাহ তোমার কাছ। আমি আপনাদেরকে আজকে সুন্দর একটা গান শোনাবো। ও আল্লাহ তোমার কাছে নাই কি বিচার নাই, আমার মনটা ভাঙার কঠিন বিচার তোমার কাছে চাই। ওরে আসমান যাও গা ফাইটা লোকাই তোমাতে, একাল নাগিনী দেয় না রে আমায় রাইতে ঘুমাইতে।
হুম
এক কাল নাগিনী দেয় না রে আমায় রাইতে ঘুমাইতে।
হয়েছে।
চোখের সামনে ঘুইরা বেড়াই দইরায় অন্য হাত, আমি তোমার কাছে করি মুনাজাত।
আর দরকার দরকার
চোখের সামনে ঘুইরা বেড়াই ধইরায় অন্য হাত, আল্লাহ আমি তোমার কাছে করি মুনাজাত।
নিঃশ্বাস ছেড়ে দিল রে।
তিলে যে আমারে দিয়েছিল ব্যথা, সেই ব্যথা হয় যেন তার একদিন গলার মালা। তিলে তিলে যে আমারে দিয়েছিল ব্যথা, সেই ব্যথা হয় যেন তার একদিন গলার মালা।
শেষ।
যতই তুমি বহন করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে খেলো, এভাবে কি জমে? তো তারায় তারে তারে ভাসতে থাকে মনটারে।
থ্রি।